আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব পরিবর্তনশীল যোজনী কি। পরিবর্তনশীল মানে কি? পরিবর্তন হওয়া, পরিবর্তন হওয়া। তার মানে একটা মৌল যদি একটার বেশি যোজনী প্রদর্শন করে, মানে একটার বেশি যোজনী থেকে থাকে কোনো মৌলের, তবে তাকে আমরা পরিবর্তনশীল যোজনী বলবো ভাইয়া। কি যোজনী বলবো? পরিবর্তনশীল যোজনী। সবাই পরিবর্তন হয়, মানুষও পরিবর্তন হয়, এরকম কিছু কিছু মৌলও আছে, তারা ক্ষেত্র বিশেষে কি করে যোজনী ভিন্ন ভিন্ন ব্যবহার করে। তো এই ধরনের ক্যারেক্টার যেসব মৌলের আছে সেই সব মৌলকে কি বলে? যে পরিবর্তনশীল যোজনী বিদ্যমান, পরিবর্তনশীল যোজনী বিদ্যমান। তাই আমরা কি বলবো ভাইয়া? যদি কোনো মৌল একাধিক যোজনী প্রদর্শন করে তবে তাকে পরিবর্তনশীল যোজনী বলে। তবে ওই যোজনীকে কি যোজনী বলবো ভাইয়া? পরিবর্তনশীল যোজনী। দেখো আমাদের প্রশ্নে আসে সালফার পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে ব্যাখ্যা করো, আয়রন পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে ব্যাখ্যা করো, কার্বন পরিবর্তনশীল যোজনী ব্যবহার করে ব্যাখ্যা করো, ফসফরাসের পরিবর্তনশীল যোজনী বিদ্যমান ব্যাখ্যা করো। চলো আমরা একটা উদাহরণের মাধ্যমেই দেখি। সালফার যে পরিবর্তনশীল যোজনী দেয় ভাইয়া, সালফার যে কি দেয়? পরিবর্তনশীল যোজনী দেয়, সেটাই আমরা আগে দেখব। সালফার একটা কি ভাইয়া? অধাতু। সালফারের পারমাণবিক সংখ্যা কত? 16। সালফার পারমাণবিক সংখ্যা কত ভাইয়া? 16। তো প্রথমত আমরা মূল ইলেকট্রন বিন্যাস করব। কি করব ভাইয়া? মূলে 1s2 2s2 2p6 3s2 3p কত ভাইয়া? 3p। এখানে গেল 10 2 12, তাহলে p4। এখন খেয়াল করো ভাইয়া, আমরা কি বের করব যোজনী বের করার জন্য? সর্বশেষ স্তরে কি ইলেকট্রন সংখ্যা? বেজোড় ইলেকট্রন সংখ্যা, যেহেতু এটা অধাতু, যেহেতু এটা কি ভাইয়া? অধাতু, তাহলে সর্বশেষ স্তরে 1s2 2s2 2p6। সর্বশেষ স্তর তো ভাইয়া এইটুকু, এইটুকুতে কি আছে দেখো তো 3s2, তাহলে পি কয় ভাগে বিভক্ত? 3 ভাগে। কয় ভাগে ভাইয়া? 3 ভাগে। একটা pxy, একটা px, একটা px, একটা py, একটা pz। কয়টা আছে ভাইয়া? তিনটা। কয়টা? চারটা আছে টোটাল। আছে কয়টা? চারটা। একটা একটা আমি দিব, প্রত্যেকের আমি একটা একটা সমান ভাগে ভাগ করলাম। এখন একটা বেশি থাকে, একটা কি করবে? আবার প্রথম জন নেবে। তাহলে ও একটা না নিয়ে কয়টা নেবে ভাইয়া? দুইটা। ও কয়টা নেবে ভাইয়া? দুইটা। তাহলে আমি বেজোড় ইলেকট্রন কয়টা পাচ্ছি? একটা একটা দুইটা। তো এই ক্ষেত্রে যোজনী কত? যোজনী 2। যোজনী কত পাইলাম ভাইয়া? 2। এখন ধরো ও একটু কি উত্তেজিত হতে যাচ্ছে। কি হতে যাচ্ছে ভাইয়া? উত্তেজিত হতে যাচ্ছে, মানে উগ্রপন্থী, এই জন্য উত্তেজিত হলো। উত্তেজিত হলে কি হবে? এই যে যে এস আছে এটা ভাঙবে। এটা কি হবে ভাইয়া? যাওয়ার কারণ রাগের মাথায় সবই নষ্ট হয়ে যায়, এই জন্য আর বন্ধনটা কি যাবে ভাইয়া? ভেঙে যাবে। আর রাগ বেশি, টেম্পারেচার বেশি, উত্তেজিত হয়ে গেছে, এই জন্য কি হবে ভাইয়া? ওই বন্ধনটা ভাঙবে। তো আগের গুলো ঠিক থাকবে, আগের গুলো নিয়ে আমাদের কোনো কাজ নাই। যত কাজ কোন স্তর? লাস্ট স্তর। তো লাস্ট স্তর ভেঙে যাবে কোথায়?
1 3s 3px 3py 3pz। 3p কত ভাইয়া? জেড। আর একটা এইটা ভাঙবে, সরি ভাইয়া এইটা ভাঙবে, তাহলে এই একটা, এই একটা, এই একটা। এখন এই যে একটা ভাঙলো, এখানে রইলো, এই টুটা ভাঙে কোথায় যাবে ভাইয়া? এখন ভাঙে যাওয়ার জন্য তো অন্য পর্যায়ে যাইতে পারবে না, তাই না? তিনে, কিন্তু তিনের তো আরো একটা অরবিটাল রয়ে গেছে। কি রয়ে গেছে আমাদের ভাইয়া? 3d রয়েছে না? ডি আবার কয় ভাগে বিভক্ত ভাইয়া? 5 ভাগে। পি যেমন 3 ভাগে বিভক্ত, ডি 5 ভাগে বিভক্ত। তাহলে একটা এক্স ওয়াই, একটা ওয়াই জেড, একটা জেড এক্স, একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এরকম। তাহলে একটা ভেঙে কোথায় যাবে? এক্স ওয়াই এ যাবে। কোথায় যাবে ভাইয়া? এই যে এটা ভাঙ্গা কোথায় যাবে? এইখান থেকে একটা এইখানে চলে যাবে। এখন দেখো তো ভাইয়া বেজোড় ইলেকট্রন কয়টা আছে আমাদের? এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, কয়টা পাইলাম ভাইয়া টোটাল? 4টা। তো এই ক্ষেত্রে যোজনী কত আমাদের? যোজনী 4। কয়টা পাইলাম যোজনী ভাইয়া? মাত্র এখন 2টা পাইলাম। আরো দেখো তো উত্তেজিত করা যায় কিনা। ওকে যদি আমি আরো উত্তেজিত করি, মানে ওর রাগ আরো বাড়িয়ে দেই, টেম্পারেচার আরো বাড়িয়ে দেই, তো কি হবে? ওইও ভেঙে যাবে, ওইও তখন থাকবে না, যে ও ভেঙে গেছে আমিও ভেঙে যাবো, রাখবো না, যা। 2s 2p 2p6 এই পর্যন্ত যা আছে তাই, এটুকুনি আমাদের কোনো কাজ নাই ভাইয়া। কাজ কোনটুকু? লাস্ট স্তর। কাজ কোনটুকু? লাস্ট স্তর। তাহলে 3s 3px 3py 3pz 3dxy পাইছি কেবল। খেয়াল করো ভাইয়া, এই পর্যন্ত কিন্তু আমি পাইছি, এখানে একটা পাইছি, এখানে একটা পাইছি, এখানে একটা পাইছি, এখানে একটা পাইছি। এখন ঝামেলাটা হয়েছে কোনটা? এই যে ওইতে ভাঙবে, ওইতে আছে দুইটা, দুইটা না হয়ে কয়টা হবে? একটা। কয়টা হবে ভাইয়া? একটা। কিন্তু যাবে কোথায়? আরেকটা নিবে কোথায়? এই যে 3D তে যাবে। 3D তো 5 ভাগে বিভক্ত, কেবল পাইছি আমি কয়টা ভাগ? কেবল কয়টা ভাগ পাইছি ভাইয়া? একটা। আরো তো চারটা রয়েছে, তো চারটার আরেকটা এখানে আমি দিতেই পারি, ওয়াই এ জেড কি দিতে পারি ভাইয়া? ওয়াই জেড। তো এখানে একটা দিলাম। এখন দেখো তো ভাইয়া বেজোড় ইলেকট্রন কত? তাহলে যোজনী এই ক্ষেত্রে কত হবে? যোজনী দেখো বেজোড় ইলেকট্রন কয়টা গণ ভাইয়া, এক দুই গুনতে পারতো সবাই নাকি? এখন দেখো তো কয়টা আছে বেজোড় ইলেকট্রন? 1 2 3 4 5 6। কয়টা ভাইয়া? 6টা। তো যোজনী কত আমাদের? 6। এক্ষেত্রে যোজনী কত? 6। তাহলে সালফারের যোজনী কয়টা পাইলাম ভাইয়া আমরা? 3টা। দেখো তো আর উত্তেজিত করা যায় কিনা, আর তো ভাঙা শেষ, আর তো ভাঙার মতো কিছু বাকি নাই। এখন যদি ভাঙতে যায় মরে যাবো, এই জন্য কি হবে ভাইয়া? আর ভাঙা যাবে না। সো আমাদের যেহেতু 3 লাস্ট স্তরে সব ভাঙা ভাঙি শেষ, সব ভাঙা ভাঙি শেষ মানে মার্ডার করা শেষ। মার্ডার করা শেষ হয়ে গেলে কি ঝগড়ার আর কিছু বাকি থাকে? ঝগড়া এখানে ক্লোজ। এখন জাস্ট আমরা ভেঙে টেঙে কয়টা পাইলাম? প্রথম ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ছিল 2টা, একটু রাগান্বিত হওয়াতে আর একটা ভাঙা হয়ে গেছে কয়টা ভাইয়া? চারটা। এক সংসার ভাঙা চারটা হয়ে গেছে, দুইটা থেকে কয়টা হয়ে গেছে? চারটা। আরো রাগারাগি হয়ে আরো ভাঙাভাঙি হয়েছে, তখন হয়ে গেছে দুইটার থেকে চারটা, চারটার থেকে কয়টা ভাইয়া? ছয়টা। তাহলে কত কত পাইলাম আমি যোজনী? 2, 4, 6। তাহলে এই যে তিনটা যোজনী প্রদর্শন করলো, এই জন্য বলা হয় এটা পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে ক্ষেত্র বিশেষে, যখন যেটা দরকার। আশা করি পরিবর্তনশীল যোজনী সবাই বুঝতে পারছো।